Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছে সকলে খুব ভালো আছে, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে পৌনে বারোটা বাজে, আর আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। অলরেডি ভাতের হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি, এ দেখো। আর সকালে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, স্নান পুজোটা পুজোটা বাকি আছে, ভাতটা বসিয়ে পুজোটা দিয়ে নেবো। স্নান হয়ে গেছে আমার, এই যে চুল এখনো ভিজে আছে, চুলটা শুকাতে হবে, এই যে। তো চলো পরে শুকোবো, আগে ভাতটা বসিয়ে দিই। সবজি তো কাটতে হবে, আজকে সবজি কাটার আছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যায় নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে কি রান্না বান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে মাছ রান্না করবো, তোমার দাদাভাই সকালবেলায় মাছ এনে দিয়েছে। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আগে ভাতে চালটা দিয়ে দেবো। এই যে চালটা দেওয়ার পর তারপর সবজি কাটতে বসবো। আর মশলা তো করাই আছে, তো মশলা করার মানে ঝামেলাটা অতটা নেই। চলো চালটা আগে ধুয়ে নিই।
তো চলো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর আজকে রান্না হবে চিংড়ি মাছ করব, আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, আর হবে বেগুন ভাজা। আর এই বেগুনগুলো কিন্তু স্পেশালি কেনা হয়েছে। এই বেগুনগুলো খেতে কিন্তু খুবই ভালো, মিষ্টি বেগুন, আর ভাজার সময় তেল কম লাগে। অন্য অন্য বেগুন আছে তেল বেশি লাগে, খেতেও ভালো লাগে না, কিন্তু এই যে বেগুনগুলো দেখছো বেশ এগুলো লম্বা লম্বা হয়, সরু সরু হয়, ছোটো ছোটো হয়, মানে সাইজে লম্বা হয়, বেশ লম্বা হয়, কিন্তু খুব মোটা হয় না, সরু সরু হয়। তো এই বেগুনগুলো ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাজারে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তো নিয়ে এসেছি এক কিলো নিয়ে এসেছি। আর সবজি অনেক সবজি নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি দু দু কিলো, আলু নিয়ে এসেছি পাঁচ কিলো, এরকম করে কিন্তু পুরো পনেরো দিনের সবজি বাজার আমি করে নিয়েছি। তিন কিলো পেঁয়াজ, তারপরে পাঁচশো আদা, পাঁচশো রসুন, পাঁচশো কাঁচা লঙ্কা, এক কিলো টমেটো, এরকম করে। টমেটো যদিও পনেরো দিন যাবে না মনে হয়, তো অনেক কিন্তু সবজি বাজার করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরের একটা ভিডিওতে পারলে আমি শেয়ার করে দেবো, আমি ভিডিও করে রেখেছি। তো চলো সেগুলো এখন কাটতে বসে গেছি। আর পটলটা কেটে নিচ্ছি। আর পটল কিন্তু অনেক নিয়েছি, বেশি নিয়েছি। আর যে বাজারে গেছিলাম সেই বাজারে কিন্তু পাঁচ কিলো নিতে হবে, নাহলে আড়াই কিলো নিতে হবে, কম দেয় না, এক কিলো দিতে চায় না। তো বলে কয় এক কিলো নিয়েছি, রসুন পেঁয়াজ যাই নেবে কিন্তু আড়াই কিলো নয় পাঁচ কিলো নিতে হয়। আর দু একটা দোকান আছে যেখানে খুচরো নেওয়া হয়। তো চলো একবারে নিয়ে নিয়েছি পাঁচ কিলো আলু নিয়েছি তিন কিলো, পেঁয়াজ নিয়েছি দু কিলো, পটল নিয়েছি, আর বললাম পাঁচশো পাঁচশো করে সব নিয়েছি। বেগুন এক কিলো, টমেটো এক কিলো নিয়েছি, লেবু নিয়েছি দু টাকা পিস লেবু নিয়েছি। তো এরকম করে অনেক সবজি নিয়ে এসেছি, মোটামুটি এক ফ্রিজ সবজি হবে। তো চলো সবজিগুলো কেটে নিচ্ছি, আলু পটল কেটে নিয়েছি, এবার আলু কেটে নিচ্ছি, আর বেগুন ভাজা করব, আলু পটল চিংড়ির তরকারি করব, আর বেশি কিছু করব না। আর আলু পটল চিংড়ি মানে ভালো লাগে খেতে। আর এই যে বেগুনগুলো আমি কাটছি কাটলাম, এই বেগুনগুলো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই বেগুনগুলো কে কে খেয়েছো? এই বেগুনগুলো খেতে কিন্তু সত্যি ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো। আর ভাজা খেলে আমি যদি বাজারে এই বেগুন পাই তাহলে কিন্তু আমি অন্য কোনো বেগুন নিয়ে আসি না, এই বেগুনগুলোই বাজার থেকে কিনে নিয়ে আসি আর ভাজা করি, ভাজা খেতে বেশ ভালো লাগে।
চলো সবজি কাটা হয়ে গেছে। সবজি বলতে বেগুন ভাজা করব আর আলু পটল চিংড়ির তরকারি করব। আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি করব আর বেগুন ভাজা, আর কিছু করব না। চলো এই দিয়ে আজকে কাজ সারতে হবে, ধুয়ে নিই সবজিগুলো। চলো কড়াইটা বসিয়ে দিই। আগে বেগুনটা ভেজে নিতে হবে। বাইরে খুব রোদ, প্রচুর পরিমাণে রোদ, ভেজে নিই। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আমি আগে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। তো চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। বেগুন ভাজা হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, বেশি দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। হুম, চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজের, তোমার দাদাভাই নিয়ে এসছে। বেগুন ভাজা হয়ে গেছে, এই যে বেগুন ভাজা কমপ্লিট। পটল ভাজবো, তারপরে মাছ ভেজে নেবো, হয়ে যাবে।
এই যে চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজ। আর আমার এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে। এই বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালো। এই বেগুনগুলো মিষ্টি বেগুন, তেল কম লাগে ভাজতে। আর এখন হচ্ছে গিয়ে পটল ভাজা। আর এখানে হচ্ছে ভাত, ভাত প্রায় শেষের দিকে। চলো ওদিকে রান্না হচ্ছে হোক, আর আমি খাবো এখন ছানা। এই যে ছানাটা খাওয়া হয়নি, ছানাটা আমি নিজে বানিয়েছি, যদিও আমি সন্ধ্যাবেলায় ছানা খাই, কিন্তু আজকে সকালেই খেয়ে নেবো। সকাল বলতে এখন বারোটা বাজে প্রায়। ওখানে যাই তো হাত ধুতে দেখে নে। চলো ভাতটা কমপ্লিট, ভাতটা নামিয়ে নিই। আলু পটল ভাজা হয়ে গেছে। চলো আলু পটল ভাজাও কমপ্লিট, তুলে নিই। চলো মাছটা ভেজে নিই এবার। এই যে এখন হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভাজা, আর ভাতটা তো নামিয়ে নিয়েছি দেখো। আর এই যে আলু পটল ভেজে নিয়েছি, এবার করে নেবো চিংড়ি মাছ দিয়ে আলু পটল তরকারি। হুম, চিংড়ি মাছ ভাজা হয়ে গেল।
একটু গরম হোক তেলটা।
তো চলো আলু পটল চিংড়ি আমার হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।